শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। আজকে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীদের কমিউটেড লিভ নিয়ে আলোচনা করব। কমিউটেড লিভ দুটি হাফ পে লিভ এর পরিবর্তে একটি কমিউটেড লিভ পাওয়া যায়, তাই এই ছুটিকে পরিবর্তিত ছুটিও বলা হয়। One commuted leave equal to two half pay leave. Primary এবং হাই স্কুলের কমিউটেড লিভের তুলনামূলক আলোচনা করছি। এক নম্বরে, প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা সমগ্র চাকুরি জীবনে মোট একশো আশি দিন কমিউটেড লিভ উপভোগ করতে পারেন। হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী সমগ্র চাকুরি জীবনে মোট তিরিশ দিন কমিউটেড লিভ উপভোগ করতে পারেন। নাম্বার দুই, এই ছুটিতে কোনো বেতন কাটা যাবে না। নাম্বার তিন, এই ছুটি মঞ্জুর করেন প্রাইমারির ক্ষেত্রে ডিপিএসসি এর চেয়ারম্যান এবং হাই স্কুলের ক্ষেত্রে এই ছুটি মঞ্জুর করেন ম্যানেজিং কমিটি বা অ্যাডমিনিস্ট্রেটর। নাম্বার চার, প্রাইমারি স্কুলের ক্ষেত্রে এই ছুটি আগে থেকে সাংশন করাতে হয়। এর জন্য এই ছুটির আবেদনপত্রের চারটি কপি করতে হয়। একটি এসআই এর কাছ থেকে রিসিভ নিয়ে ক্যান্ডিডেটের কাছে থাকবে, একটি এসআই অফিসে জমা থাকবে, একটি ডিপিএসসিতে সেন্ড করবে, একটি কপি স্কুলে জমা থাকবে। হাই স্কুলের ক্ষেত্রে এই ছুটি আগে থেকে সাংশন করাতে হয়। এর জন্য এই ছুটির আবেদনপত্রের দুটি কপি করতে হয়। একটি হেড অফ the ইনস্টিটিউটকে জমা দিবেন ও একটিতে রিসিভ নেবেন। পাঁচ নম্বরে, প্রাইমারি স্কুলের ক্ষেত্রে সানডে বা হলিডে এই কমিউটেড লিভের আগে ও পরে প্রিফিক্স ও সাফিক্স করা যায় না। অর্থাৎ এই ছুটির আগে বা পরে যদি রবিবার বা ছুটির দিন থাকে তাহলে সেগুলিও কমিউটেড লিভ হিসেবে গণ্য হবে। হাই স্কুলের ক্ষেত্রে সানডে বা হলিডে এই কমিউটেড লিভের আগে ও পরে প্রিফিক্স ও সাফিক্স করা যায়। অর্থাৎ এই ছুটির আগে বা পরে যদি রবিবার বা ছুটির দিন থাকে তাহলে সেগুলি কমিউটেড লিভ হিসাবে গণ্য হবে না। কিন্তু কমিউটেড লিভের মাঝের সানডে বা হলিডেগুলি কমিউটেড লিভ হিসেবে গণনা হবে। ছয় নম্বরে, ব্যক্তিগত প্রয়োজনে যেমন বিবাহ, শ্রাদ্ধ ইত্যাদি অনুষ্ঠানে অথবা শারীরিক অসুস্থতার কারণে মেডিকেল সার্টিফিকেট দিয়ে এই ছুটি পাওয়া যায় প্রাইমারি এবং হাই স্কুল উভয় ক্ষেত্রে।
সাত নম্বরে, যদি কোনো শিক্ষকের মেডিকেল লিভ জমা না থাকে তবেই কমিউটেড লিভ অসুস্থতার কারণে মেডিকেল সার্টিফিকেট দেখিয়ে পাবেন। বিশেষ দ্রষ্টব্য, কমিউটেড লিভ নেওয়ার সময় অবশ্যই দেখতে হবে ওই শিক্ষকের দ্বিগুণ সংখ্যক হাফ পে লিভ জমা আছে কিনা। প্রশ্ন, কমিউটেড লিভ কিভাবে সার্ভিস বুকে নোট করা হবে? সার্ভিস বুকের প্রথম দিকে অর্থাৎ হিস্ট্রি অফ সার্ভিসের দিকে যেভাবে অন্যান্য ছুটিগুলির ক্ষেত্রে দিন সংখ্যা, তারিখ ও এমসি রেজলিউশন নাম্বার, ডেট লিখে নোট করা হয়, কমিউটেড লিভের ক্ষেত্রেও সেইভাবে নোট করা হবে। সার্ভিস বুকের শেষের দিকে অর্থাৎ লিভ অ্যাকাউন্টের জায়গায় হাফ এভারেজ পে লিভ এর জমা খরচ, মেডিকেল লিভ জমা খরচ যেভাবে দেখানো হয় সেই একই পদ্ধতিতে দেখাতে হবে। কমিউটেড লিভ নিলে হাফ এভারেজ পে লিভের ব্যালেন্স থেকে দ্বিগুণ সংখ্যক হাফ এভারেজ পে লিভ খরচ দেখাতে হবে আর সেখানে একটা নোট দিতে হবে। প্রাইমারি এবং হাই স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের কমিউটেড লিভ নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।